আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সাইন্স নেবে, আর্টস নেবে নাকি কমার্স নেবে, কেন নেবে এবং কোনটার সুবিধা কেমন এবং কার ক্ষেত্রে কোনটা প্রযোজ্য, সবগুলো বিষয় আজকের ভিডিওতে জানতে পারবে। তাই ভিডিওটি অনেক Helful হতে চলেছে, দয়া করে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তোমরা জানো গত পর্বে আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে সাইন্স ভার্সেস আর্টস এই থাম্বনেল অনুসারে ভিডিওটা দিয়েছিলাম। তো সেই ভিডিওতে তোমরা অনেকগুলো কমেন্ট করেছো, তো সেই কমেন্ট থেকে আমি ৮টি কমেন্ট বাছাই করে নিয়েছি। তো এই ৮টি কমেন্টের উত্তর দেব, যার মাধ্যমে তোমরা সবাই বুঝতে পারবে। কমেন্ট পর্ব শুরু করার আগে বলে নিচ্ছি, তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওর জন্য। এবং আমরা সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেকটা বিভাগের যতগুলো বই আছে তার বিভিন্ন অধ্যায় নিয়েই আলোচনা খুব শীঘ্রই আনছি, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আশা করি অনেক Helful হবে এবং শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। তো চলে যাচ্ছি আমরা প্রথম কমেন্টে। প্রথম কমেন্টে একজন প্রশ্ন করেছে, তিনি বলেছেন যে গ্রুপ নেওয়ার জন্য কি কোনো এক্সাম দিতে হবে, প্লিজ রিপ্লাই। দেখো, তিনি বলতে চাচ্ছেন সায়েন্স, আর্টস, কমার্স নেবে তোমরা দশম শ্রেণীতে উঠে, সেখানে যে এই গ্রুপটা নেবে, তো এখানে কি এক্সাম দিয়ে গ্রুপ নিতে হবে? যে আমি সায়েন্স নেব তাহলে আমাকে সায়েন্সের এক্সাম দিতে হবে? নো, এরকম কোনো প্রকার কথা নেই। অবশ্যই তোমার যেটা ভালো লাগে তুমি সেইটা নেবে, কোনো প্রকার এক্সাম দেয়া লাগবে না। আশা করি আপনার উত্তর পেয়েছেন এবং অনেক অনেক ধন্যবাদ একটা দারুণ প্রশ্ন করার জন্য। চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে কানিজ নামে একজন প্রশ্ন করেছেন যে আমার মুখস্থবিদ্যা একটু কম, বাট আমার বোঝার ক্ষমতা ভালো, আমি কি সায়েন্স নিতে পারি? হ্যাঁ, অফকোর্স আপনি নিতে পারেন সায়েন্স, কেননা সায়েন্সের ক্ষেত্রে আমি বলেছিলাম যে বুঝস্থবিদ্যাকে বেশি প্রাধান্য দেওয়া হয়, বোঝার ক্ষমতা যদি ভালো হয় তাহলেই সায়েন্স নিতে পারবেন। আর সায়েন্সের ক্ষেত্রে মুখস্থবিদ্যা কমই করতে হয়, তবুও কিছু আছে। তো যেহেতু আপনার মুখস্থবিদ্যা ভালো, অবশ্যই অবশ্যই আপনি সায়েন্স নিতে পারেন। ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। তো পরবর্তী প্রশ্নে রেসি মোবারক নামে একজন প্রশ্ন করেছেন, ভাইয়া আমি ডক্টর হতে চাই, তাহলে আমি ফোর্থ সাবজেক্ট কোনটা নেব, হায়ার ম্যাথ নাকি কৃষি শিক্ষা? হ্যাঁ, দারুণ প্রশ্ন করেছে যে হায়ার ম্যাথ নাকি কৃষি নেবে, অর্থাৎ ফোর্থ সাবজেক্টের বিষয়টি কোনটা নিলে সে ডক্টর হতে পারবে। তো এক্ষেত্রে কথা হচ্ছে তুমি যদি হায়ার ম্যাথ নাও তবুও কিন্তু ডক্টর হতে পারবে, এবং কৃষি নিলেও, কৃষি নেওয়ার ক্ষেত্রেও কিন্তু ডক্টর হতে পারবে। তো এক্ষেত্রে হায়ার ম্যাথ নেওয়ার একটা এক্সট্রা সুবিধা রয়েছে, যদি তুমি ডক্টর হতে না পারো তাহলে হায়ার ম্যাথ যদি তুমি ফোর্থ সাবজেক্ট নাও তাহলে কিন্তু সেক্ষেত্রে তুমি ইঞ্জিনিয়ারিং যে সাইটটা রয়েছে সেখানেও কিন্তু তুমি আবেদন করতে পারবে। তো যেহেতু কৃষি নেওয়া, যদি কৃষি নাও তাহলে ডক্টর এই সাইটে তুমি যেতে পারবে, বাট এই যে ইঞ্জিনিয়ারিং সেক্টরটা এখানে কিন্তু তুমি কিছু করতে পারবে না। তো হায়ার ম্যাথ নেওয়ার মাধ্যমে তুমি ডক্টরও হতে পারবে, পাশাপাশি ইঞ্জিনিয়ারিং লাইনটাও কমপ্লিট করতে পারবে। তো এটা হচ্ছে এক্সট্রা সুবিধা। যেহেতু আপনি ডক্টর হতে চান তাহলে কৃষি শিক্ষা বা হায়ার ম্যাথ যে কোনো একটি নিতে পারেন, বাট হায়ার ম্যাথ নেওয়ার একটা অধিক গুরুত্ব আমি বলেছি। তো ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে শিল্পী বেগম একটা প্রশ্ন করেছেন যে আমার মেধা ভালো, তবে আমি গণিতে ভালো ছাত্রী না, তার কারণে আমি সায়েন্স নিতে পারবো না, তাই কমার্স নেব। তো তিনি কোনো প্রশ্ন করেননি, তিনি তার একটা মতামত জানাইছেন যে তিনি গণিতে ভালো ছাত্রী না, তো তিনি কি করবেন, তিনি সায়েন্স না নিয়ে কমার্স নেবেন। তো এক্ষেত্রে আমার একটা মতামত হচ্ছে, যেহেতু কমার্সটাও গণিত নির্ভর সাবজেক্ট, তো গণিত যদি আপনি না পারেন আপনি কমার্সও নিতে পারবেন না। তো এক্ষেত্রে কথা হচ্ছে তাহলে আপনি কি নেবেন? তো যেহেতু আপনি গণিতে ভালো না, সেক্ষেত্রে আপনি আর্টস, সায়েন্স যে কোনো কিছুই নিতে পারবেন বা কমার্সও নিতে পারবেন, আপনার ইচ্ছা। কিন্তু কথা হচ্ছে আপনি চেষ্টা করেন, গণিতে ভালো করার চেষ্টা করেন, তাহলে আপনি সায়েন্স নিতে পারবেন। আর কথা হচ্ছে যেহেতু গণিতে ভালো না তাই বলে আপনি কমার্স নেবেন এরকম কোনো কথা নেই। কমার্স নিলেই যে আপনি গণিতে ভালো হবেন সেটা নয়, কেননা কমার্সটাও কিন্তু গণিত নির্ভর সাবজেক্ট। আর আপনার যদি ইচ্ছা থাকে কমার্সে পড়ার, অবশ্যই কমার্স নেবেন এবং সায়েন্স নিতে পারেন যদি গণিত ভালো, যদি গণিতে একটু প্র্যাকটিস করেন। তো আপনার প্রশ্নের জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। তো পরবর্তী প্রশ্নে এমডি হামিদ একটা প্রশ্ন করেছে যে স্যার আমি সায়েন্স নিয়ে পড়তে চাই, কিন্তু পরিবার কিভাবে পড়বো স্যার, ভয় লাগে, একটু বলবেন। অর্থাৎ সায়েন্স নিয়ে এসে পড়তে চাই কিন্তু কথা হচ্ছে তার ভয় লাগে। তো ভয় লাগার যে বিষয়টা সেটি হচ্ছে ভয় কোনো কিছুই নয়, তুমি যদি পড়তে পারো সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে এগুলো যদি পড়া শুরু করো কোনো রকম ভয় থাকবে না এবং তুমি সায়েন্স অবশ্যই অবশ্যই নিতে পারবা, তোমার যেটা মনের ইচ্ছা তুমি সেটা পূরণ করতে পারবা। আর এক্ষেত্রে একটা কথা হচ্ছে আমাদের চ্যানেলে এই সায়েন্সের যে সাবজেক্টগুলো রয়েছে physics, chemistry, biology, higher math, তো এই সাবজেক্টগুলোর ভিডিও আমরা অতি শীঘ্রই আনছি, অতি শীঘ্রই আমাদের এই চ্যানেলে আপলোড হবে। তাই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং সেই ভিডিওগুলোর মাধ্যমে আমি তোমাদেরকে ইনশিওর করতে পারি যে তোমরা সায়েন্সে ভালো করতে পারবে এবং সায়েন্স নিয়ে ভালো কিছু করতে পারবে, সায়েন্স নিয়ে পড়তে পারবে। তো আপনার প্রশ্নের জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে একজন প্রশ্ন করেছে যে ভাই আমরা বর্তমান কারিকুলামে নবম শ্রেণীতে পড়ি, আমরা কি দশম শ্রেণীতে গ্রুপ পাবো, প্লিজ বলেন। হ্যাঁ অবশ্যই দশম শ্রেণীতে উঠে তোমরা গ্রুপ পাবে, কেননা তোমরা এক বছর যেহেতু তোমাদের নিউ কারিকুলাম ছিল তাই ক্লাস 9-এ তোমাদেরকে গ্রুপ দেওয়া সম্ভব হচ্ছে না। তোমরা দশম শ্রেণীতে উঠে তোমরা এই গ্রুপ বিভাজনটা পেয়ে যাবে, কিন্তু নবম শ্রেণীতে কিন্তু আর পাবে না। তো এটা হচ্ছে আপনার প্রশ্ন, আশা করি আপনার উত্তর পেয়েছেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে।
পরবর্তী প্রশ্নে একজন প্রশ্ন করেছে যে ভাইয়া আমার একটু মেধা কম, বুঝতে একটু দেরি হয়, কিন্তু আমি মুখস্থ করতে পারি না, আমার ক্ষেত্রে কোনটা ভালো হবে প্লিজ বলেন। দেখো, যেহেতু তিনি মুখস্থ করতে পারে না এবং বোঝার ক্ষমতাও কম, তো আপনার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে আপনার সব দিক দিয়েই একটু কম, মেধা কম, বুঝতে দেরি, মুখস্থ করতে পারেন না, তো এক্ষেত্রে তো আপনি একটাও নিতে পারবেন না, সায়েন্স আর্টস কমার্স একটাও নিতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে, বুঝতে হবে এবং সবকিছু মুখস্থ করার চেষ্টা করতে হবে। এভাবে আপনার মেধাটা আপনি বাড়াতে পারেন, যার মাধ্যমে আপনি সায়েন্স আর্টস কমার্স যে কোনো কিছু নিতে পারেন। তবে যদি আপনি মুখস্থ বিদ্যা ভালো করতে পারেন, বুঝতে ভালো পারেন, এগুলো শিখতে পারেন, তাহলে আপনি সায়েন্স নেওয়াটাই আপনার জন্য বেটার হবে। তো আপনার প্রশ্নের জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। সর্বশেষ প্রশ্নে, এইটাই হচ্ছে সর্বশেষ প্রশ্ন। তো সর্বশেষ প্রশ্নে উত্তর হবে, আমি ডাক্তার হতে চাই, তাহলে কৃষি নিয়ে পড়লে হবে স্যার? হ্যাঁ, হামিদ বলেছে যে সে ডাক্তার হতে চায়, সে কি কৃষি নিয়ে পড়লে হবে? অবশ্যই হবে, কৃষি নিয়ে পড়লেও কিন্তু ডাক্তার হওয়া যাবে, বাট কৃষি নিয়ে পড়ার একটা এক্সট্রা সুবিধা নাই যেটা উচ্চতর গণিত নিয়ে পড়ার আছে। ফোর্থ সাবজেক্ট যদি তোমরা উচ্চতর গণিত নাও, সেক্ষেত্রে যদি তোমরা ডাক্তার নাও হতে পারো, ইঞ্জিনিয়ারিং সাইডেও তোমরা যোগদান করতে পারবে। কিন্তু কৃষি নিয়ে পড়লে কিন্তু ডাক্তার না হলে ইঞ্জিনিয়ারিং সাইডটা তোমার জন্য অফ, এখানে কিন্তু তুমি আর যেতে পারবে না। তাই তুমি চতুর্থ বিষয় ফোর্থ সাবজেক্ট যেটা, সেটা উচ্চতর গণিত নিয়ে পড়তে পারো, তাহলে তুমি ডাক্তারের পাশাপাশি ইঞ্জিনিয়ারিং সাইটেও যেতে পারবে। যদি কখনো ডাক্তার না হতে পারো, তো সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং সাইটটা তোমার জন্য খোলা থাকবে। তাই তুমি কৃষি নিয়ে পড়লেও হবে, তুমি যদি চাও যে না আমি কৃষি নিয়ে পড়বো, অবশ্যই কৃষি নিয়ে পড়তে পারো। তো তোমার প্রশ্নের জন্য অনেক অনেক ধন্যবাদ, আশা করি উত্তর পেয়েছো। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আজকের 8টা প্রশ্ন আমি সমাধান করেছি। আশা করি তোমাদের সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে সায়েন্স আর্টস কমার্স সম্পর্কে। যে যেটা নেবে সেটাই তোমরা বেছে নেবে এবং এই ক্লাসগুলো করবে। এবং আমি 3টি ভিডিও দিয়েছি সায়েন্স আর্টস কমার্স সম্পর্কে, তোমরা সবগুলো দেখে নিতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকে এই পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।